প্রশ্নে হাসরের চিত্র তুলে ধরেছেন, সেখানে সবাই খালি পায়ে থাকবেন, সবাই একই বয়সে থাকবেন। ওনার প্রশ্ন হলো নাকি যে যে অবস্থায় ছিলেন, যে বয়সে ছিলেন, সে বয়সে উত্থিত হবেন হাসরের ময়দানে।
দুটাই Hadith দ্বারা সাব্যস্ত হয়েছে। এবং হাশরের ময়দানের এই চিত্রটি অনেক দীর্ঘ আলোচনার বিষয় রয়েছে। সেটা হচ্ছে হাশরের ময়দানে লোকেরা বিভিন্ন অবস্থায় উঠবে, বিভিন্ন অবস্থায় উঠবে মাহশারের মধ্যে, এবং তাদের মানে উত্থিতকরণের বিষয়টি মানে বিভিন্নভাবে হবে। প্রথমে যখন তারা কবর থেকে মানে তারা যখন কবর থেকে মানে তাদেরকে এটাকে নুশুর বলা হয় থাকে, কবর থেকে যখন তারা উঠে আসবে এই স্টেজটাকে নুশুর বলা হয় থাকে, তখন মানে তারা যে অবস্থায় কবরস্থ হয়েছে সে অবস্থায় উত্থিত হবে। কিন্তু মাহশারে যখন যাবে তখন তাদের অবস্থা ভিন্ন হয়ে যাবে, তখন তাদের অবস্থা ভিন্ন হবে। এবং মানে এক পর্যায়ে সমস্ত লোকই মানে সম্পূর্ণরূপে উনি যেটা বলেছেন বস্ত্রবিহীনভাবে নগ্ন পায়ে এবং সবাই একসাথে উত্থিত হবে। কিন্তু মানে অনেকগুলো Hadith কে তিনি একসাথ করে ফেলেছেন। মানে
বিভিন্ন পর্যায়ে আছে,
এদের যুবক অবস্থাটা হবে যখন তারা মানে জান্নাতে যাবে তখন তাদের এই অবস্থাটা। এগুলো ভিন্ন অনেক দীর্ঘ আলোচ্য বিষয়, প্রত্যেকটি সহিহ Hadith এর মাধ্যমে সাব্যস্ত হয়েছে। যতগুলো বক্তব্য রয়েছে সবগুলো সহিহ Hadith এর মাধ্যমে সাব্যস্ত হয়েছে এবং বিভিন্ন পর্যায়ের, এগুলো বিভিন্ন পর্যায়ের।
মানে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন অবস্থান।
জি।